আচ্ছা, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছো। আহ, তোমাদের লেভেলে যখন আমি ছিলাম, মানে আমি যখন এসএসসি পরীক্ষা দিচ্ছিলাম, তখন থেকে আসলে আমাদের ইচ্ছা ছিল যে আমরা কোন একটা ভালো কলেজে যাব, ভালো কলেজে গিয়ে পড়াশোনা করব। তো সেম জিনিসটা কিন্তু তোমাদের মধ্যে এখন অনেকের আছে, কিন্তু তোমরা যখন পড়াশোনা করবা অবভিয়াসলি তোমার একটা সহায়তা দরকার, সেই সহায়তাটা তোমরা আমাদের থেকে পাবা। এবং আমরা যেই প্ল্যানটা করছি সেটা হচ্ছে AIMERS twenty সেভেনের একটা কোর্স আমরা লঞ্চ করেছি, যেটা তোমার একদম একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশনের একদম পূর্ণাঙ্গ গোছানো কোর্স আমরা লঞ্চ করব। That means তুমি একটা কোর্সের মধ্যে তোমার মানে সব কিছু পাবা, তোমার এটার জন্য অন্য কারো কাছে যেতে হবে না, তোমার তোমাকে অন্যান্য মানে টিচারের কাছে যেতে হবে না, কিছু করতে হবে না। এবং আমরা এই কোর্সটাকে এত মিনিমাল প্রাইসে রাখার চেষ্টা করেছি যাতে করে মানে একেবারে রুট পিপল, যারা কিনা একেবারে গ্রামে গঞ্জে থাকো বা যাদের সামর্থ্য অনেক কম, প্রত্যেকটা মানুষ এই কোর্সের প্রত্যেকটা ফিচার উপভোগ করতে পারে। এবং আমরা এই বছর একটা ডাইনামিক ডিসিশন নিয়েছি। ডাইনামিক ডিসিশন বলতে আমরা অনেক ফিচার্স অ্যাড করছি, যেমন ধরো আমরা ওয়েবসাইটে লাইভ ক্লাস করার প্ল্যান করছি, ডাউট সলভিং সাইট আনছি, বা ধরো সিকিউ সলভিং সাইট আনছি, এরকম আমরা অনেক কিছু ডাইমেনশনাল মুভ নিচ্ছি যেটা আসলে পূর্বে আমরা কখনো এফটিতে করার চিন্তা ভাবনা করি নাই। সো অবভিয়াসলি আমাদের প্ল্যান এখন অনেক বৃহৎ হওয়া এবং সেটা তোমাদের সাথেই হইতে চাই, এবং সেটার জন্য AIMERS twenty সেভেনের এই প্রথম যেই কোর্সটা তোমাদের সাথে আমরা লঞ্চ করছি। তোমরা হয়তো বা আগে অদম্য অদম্য পঁচিশ ছিল, তোমরা হচ্ছে অদম্য পঁচিশ না, সবাই ছিল এসএসসি পঁচিশের, যাই হোক সবাই হচ্ছে এসএসসি পঁচিশের তোমরা হচ্ছে ক্লাস করেছো। এখন হচ্ছে তোমরা আমাদের সাথে এইচএসসি প্রিপারেশন নেওয়া শুরু করবে একদম কলেজ লাইফের আগে থেকে। আমরাও কিন্তু কলেজ লাইফের আগ থেকে পড়াশোনা শুরু করেছি অনেকে, এবং সেটার কারণে আমরা ভালো জায়গায় চান্স পেয়েছি। তো তোমাদের যদি ভালো জায়গায় চান্স পাওয়ার ইচ্ছা থাকে, তোমাদের কিন্তু কলেজ লাইফের আগে থেকেই আস্তে আস্তে নিজেদের প্রিপারেশন শুরু করতে হবে। এবং আমরা তোমাদের উপর প্রেশার দেবো না, তোমাদেরকে যতটুকু পরিমাণে গুছিয়ে পড়ানো লাগে আমাদের স্যাররা, আমাদের ভাইরা সবাই সেই জিনিসটাই করবে। আর আমি যদি কোর্স প্রাইসের কথা বলি, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা আমরা প্রথমে কিন্তু ফার্স্ট পেপারের জন্য আমরা কি করব, ফার্স্টে আমরা ফার্স্ট পেপারের কোর্স লঞ্চ করব। That means ধরো physics first paper, biology first paper, তারপর হায়ার ম্যাথ ফার্স্ট পেপার এবং হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপার। প্রত্যেকটা ফার্স্ট পেপারের কোর্সের জন্য আমরা কোর্স প্রাইস রেখেছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মানে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুব বেশি না। তুমি যদি অন্যান্য প্ল্যাটফর্মে যাও দেখবে ওদের সাইকেলের কোর্স কিন্তু মানে একটা এক একটা সাইকেলের প্রাইস এর চেয়ে বেশি হয়। আবার তুমি যদি অফলাইনে যাও তোমাদের মানে এক একটা স্যারের বেঁচে পড়তে গিয়ে তোমাদের মাসেই কিন্তু কয়েক হাজার টাকা লাগে। আমি নিজে যখন কিছু স্যারের কাছে যেতাম আমাদের অনেক অনেক টাকা লাগতো, মানে অফলাইনে যাওয়া মানে হচ্ছে মানে অনেক টাকা লাগে, এবং এটা আসলে সবাই এই সুযোগটা অ্যাভেল করতে পারে না যাদের টাকা পয়সার সমস্যা রয়েছে। সো আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পার পেপারে বা পার সাবজেক্ট আমরা রাখছি। তো ফিজিক্স ফার্স্ট পেপার বা কেমিস্ট্রি ফার্স্ট পেপার বা এই ধরনের প্রত্যেকটা চার চারটা সাবজেক্টই ফার্স্ট পেপারের হিসাবে তোমরা উনিশশো পঞ্চাশ টাকায় পাবা। প্লাস ধরো তোমরা উনিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছ, টোটাল কত টাকা আসে? সাত হাজার আটশো টাকার মতো।
এখন তোমরা যদি হচ্ছে কেউ চাও যে না ভাই আমি চারটা কোর্স একসাথে কিনবো, সেটার জন্য আমাদের রয়েছে কম্বো অফার। সে কম্বো অফারটি আমরা রাখছি মাত্র সাত হাজার টাকা। তাহলে দেখো আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছ পুরো কোর্সটা একসাথে কেনার জন্য, ঠিক আছে? সো এটা গেল একটা ব্যাপার। আবার আরও একটা ব্যাপার রয়েছে, আরও একটা ব্যাপার কি, ধরো তোমরা কিন্তু আমাদের সাথে অদম্য পঁচিশেও ছিল বা এসএসসি পঁচিশে তোমরা আমাদের সাথে ছিলা, তোমরা যেহেতু আগের থেকে আমাদের সাথে ছিলা এবং যেহেতু তোমরা আগে ভাগে ক্লাস করা শুরু করতে চাচ্ছ, তোমাদের জন্য আমরা একটা আর্লি বার্ড অফার রাখছি। আর্লি বার্ড অফারটা আরও এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকায়। মানে হচ্ছে ও যে দেখো সাত হাজার আটশো টাকার কোর্স থেকে তোমরা এখন নেমে আসছো পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এই কোর্স প্রাইসটা আমরা রাখছি শুধুমাত্র তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পর্যন্ত, মানে তোমাদের যে মেইন পরীক্ষা হবে বোর্ড পরীক্ষা, সে পরীক্ষা হওয়া পর্যন্ত, মানে তেরো মে পর্যন্ত। এবং তোমাদের ক্লাসও শুরু হয়ে যাবে ধরো তোমাদের যখন কলেজ অ্যাডমিশন হবে তার আগে থেকেই, মানে ধরো দশ জুন অথবা পনেরো জুন এর মধ্যে আমরা শুরু করার চেষ্টা করব। তোমাদের ওয়েবসাইটে আমরা অলরেডি কোর্স লঞ্চ করে দিয়েছি, হয়তো বা দেখতে পাচ্ছ। এই যে দেখো তোমাদের কম্বো কোর্স, এই যে দেখো কম্বো কোর্সে আমরা কিন্তু এখন থেকে এই যে দেখো ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল, পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা রাখছে শুধুমাত্র তেরো মে পর্যন্ত। তো তোমরা সবাই এখন থেকে চাইলে কোর্সটা নিয়ে ফেলতে পারো নিজেদের সুবিধার জন্য। এবং পরবর্তীতে কিন্তু আমরা কিন্তু এর থেকে কম প্রাইস আর করবো না, এটা আমাদের সর্বোচ্চ কম প্রাইস, হয়তোবা ছয় হাজার নয়শো নিরানব্বই থেকে একটু কমতে পারে, কিন্তু পাঁচ হাজার নয়শো নিরানব্বই থেকে এক ফোঁটাও কমবে না। সো তোমরা এখন থেকে চাইলে তোমরা তেরো মের মধ্যে কোর্সটা নিয়ে ফেলো এবং তোমরা আমাদের সাথে দেখা হবে।